আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA second semester honours and honours with রিসার্চে তা তোমাদের 4 বছরের নতুন সিলেবাস, 4 বছরের তোমাদের কোর্স, 4 বছরের কোর্সে তোমাদের মোট রয়েছে 8টা সেমিস্টার। এই 8টা সেমিস্টারে তোমাদের এখন সেকেন্ড সেমিস্টার। এই সেকেন্ড সেমিস্টারে কোন কোন পেপারগুলো পড়তে হবে, কত নাম্বার রয়েছে, সমস্ত ডিটেলস আমি আলোচনা করব। তোমাদের কটা অনার্স পেপার, কটা জেনারেল পেপার বা মাইনর পেপার, কটা আইডিসি এবং কোন কোন কম্পালসারি পেপারগুলো রয়েছে, কত নাম্বার, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব, সঙ্গে থাকবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও, অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। তোমাদের ফার্স্ট সেমিস্টার যে সাজেশান দেওয়া হয়েছিল দেখেছো, একদম 100% কমন পেয়ে গিয়েছে। প্রান্তিক গাইডের সাজেশান মানে বেস্ট কোয়ালিটি নাম্বার 1 সাজেশান। তাই অবশ্যই আমি চাইবো তোমরা প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। সব থেকে কম প্রশ্নের সাজেশান দেওয়া হয় prantik Guide থেকে, তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, নোটস এবং অবভিয়াসলি সাজেশান। কারোর যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই প্রান্তিক গাইডের দ্বারস্থ হবে, সমস্ত কিছু দিক দিয়ে তোমরা হেল্প পেয়ে যাবে। এত কম প্রশ্নের সাজেশান কিন্তু কেউ দিতে পারবে না, সেটা তোমরা প্রান্তিক গাইডে পেয়ে যাবে। তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকো। তাহলে আমি দেখাচ্ছি কোন কোন পেপারগুলো তোমাদের পড়তে হবে, কত নাম্বার, সমস্ত ডিটেলস সেকেন্ড সেমিস্টারের কোর্স অ্যান্ড কোর্স স্ট্রাকচার এবং marks division সমস্ত কিছু আমি দেখিয়ে যাচ্ছি। Honours and honours with research second semester all subject. অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ দিয়ে কিন্তু দেখবে, আমি কি বলছি সেগুলো শুনবে। খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা তোমাদের জন্য, অবশ্যই সঙ্গে থাকবে।
দেখো তাহলে তোমাদের সেকেন্ড সেমিস্টারে অনার্স অ্যান্ড অনার্স উইথ রিসার্চে কোন কোন পেপারগুলো পড়তে হবে দেখে নাও। তোমাদের পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে, এটা খুব ভালো করে দেখবে। সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে ডিএসসি পেপার, একটা মাইনর পেপার থাকবে, একটা আইডিসি পেপার থাকবে, একটা এইসি পেপার থাকবে, একটা এসইসি পেপার থাকবে, আর সিবিএসই পেপার থাকবে। সিবিএসইতে দুটো পেপার থাকবে। এই তোমাদের এই পেপারগুলো পড়তে হবে। টোটাল হচ্ছে 21 ক্রেডিট। এবার দেখো ডিএসসি পেপার তোমরা আগের বারে পড়ে এসেছিলে ডিএসসি 1, এবারে পড়তে হবে ডিএসসি 2। মাইনর পেপার, আগের বারে তোমরা যে মাইনর পেপারটা নিয়েছিলে এবার তার অল্টারনেটিভ অন্য একটা পেপার মাইনর হবে। যদিও এটা কলেজ সিদ্ধান্ত নেয়, কারণ সমস্ত কলেজের একই রুলস নয়। কোনো কলেজে মাইনর পেপার একই থাকে, আবার কোনো কলেজে মাইনর পেপার চেঞ্জ করতে পারে, বোঝা গেল? তবে এটা ঠিক যে মাইনর পেপার তোমাদের একটা পড়তেই হবে।
একটা হচ্ছে আইডিসি পেপার। আইডিসি পেপারটা তোমাদের তো ফার্স্ট সেমিস্টারে ছিল, সেকেন্ড সেমিস্টারেও থাকছে, থার্ড সেমিস্টারেও থাকবে। তবে আইডিসি পেপার কিন্তু প্রত্যেক কলেজে, অর্থাৎ এটা university rules, IDC paper change হবে। তোমরা ফার্স্ট সেমিস্টারে আইডিসি পেপার যেটা পড়েছো, সেকেন্ড সেমিস্টারে আইডিসি পেপার অন্যটা পড়তে হবে। সেটা কলেজ জানিয়ে দেবে কোন পেপারটা, কারণ সব কলেজে তো সমান সাবজেক্ট কম্বিনেশনটা নেই। তাই যে যে সংশ্লিষ্ট কলেজগুলোতে তোমরা পড়াশোনা করছো সেই সমস্ত কলেজগুলো থেকে তোমরা জেনে নেবে যে তোমাদের আইডিসি পেপারটা কি থাকে। ধরো আগের বারে কারোর আইডিসি পেপার ছিল ইতিহাস, এবারে তার হতে পারে রাষ্ট্রবিজ্ঞান। মোটামুটি যে পেপার অনার্স, যে পেপার মাইনর, তার অল্টারনেটিভ পেপার হবে আইডিসি। বোঝা গেল? কারোর ধরো ডিএসসি পেপার অর্থাৎ অনার্স হচ্ছে বাংলা, তার মাইনর পেপার হচ্ছে ইতিহাস, তাহলে তার আইডিসি পেপার হবে রাষ্ট্রবিজ্ঞান। যদি ফার্স্ট সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান থেকে থাকে, এবারে তাহলে হবে হয়তো ফিলোসফি, সংস্কৃত, ফিজিক্যাল এডুকেশন, এই সমস্ত পেপারগুলো হতে পারে। অর্থাৎ ডিএসসি পেপার মাইনর পেপারের ছাড়া আইডিসি পেপারটা নিতে হবে। এবার আসছি এইসি পেপার। এইসি পেপার তোমাদের সেমিস্টার ওয়ানেও ছিল, এবারেও রয়েছে। ইংলিশ পড়তে হবে সেমিস্টার টুতেও, সেমিস্টার টুতেও তোমাদেরকে ইংলিশ পড়তে হবে। এবারে এসইসি পেপার, এই এসইসি পেপারটা তোমরা দেখো, এসইসি পেপার তোমরা পড়বে কোনটা না, যে পেপারটা অনার্স পেপার যেটা তোমাদের, তার এসইসি পেপার পড়তে হবে। যার বাংলা অনার্স তার এসইসি বাংলা পড়তে হবে, যার ইতিহাস অনার্স তার এসইসি ইতিহাস পড়তে হবে। অর্থাৎ যে পেপারটা অনার্স সেই পেপারটাই এসইসি হবে। আগের বারে যে পেপার পড়েছিলে তার অল্টারনেটিভ টুটা পড়তে হবে, যেটা অনার্সের ক্ষেত্রেও যেমন। এবারে আসছি CVAC, common value added course. এই কমন ভ্যালু অ্যাডেড কোর্সে তোমাদের পড়তে হবে দুটো পেপার। একটা হচ্ছে পড়তে হবে এনভায়রনমেন্টাল স্টাডিজ ENVS, আর একটা পড়তে হবে যেটা আমি দেখাচ্ছি, সেটা খুব ভালো করে দেখো। দেখো এখানে কমন ভ্যালু অ্যাডেড কোর্সের জন্য ইউনিভার্সিটি কি বলেছে দেখে নাও। There shall be 4 CBSE courses of 2 credits each. In the first semester there shall be 1 compulsory CBSE in ENVS and 1 CBSE constitutional values. তোমরা আগের বারে পড়েছো, ফার্স্ট সেমিস্টার কনস্টিটিউশনাল ভ্যালুসটা পড়েছো। কিন্তু second semester there shall be 1 compulsory CBSE in ENVS, second সেমিস্টারে তোমাদের পড়তে হবে পরিবেশবিদ্যা। And the students shall select the other CBSE from a pool of courses. অর্থাৎ একটা কোর্সের পুল দেওয়া রয়েছে, অনেকগুলো সাবজেক্ট রয়েছে, তার থেকে একটা তোমাদেরকে বেছে নিতে হবে।
সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সিবিএসই তোমাদের পরিবেশবিদ্যা পড়তে হচ্ছে এবং আরেকটা যে সাবজেক্ট পড়তে হচ্ছে সেটা হচ্ছে এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটা, Indian knowledge system and its applications, hands of machine learning, domestic application of electronics, occupational health disorders R lifestyle disease and their prevention, value oriented life skill education. এই সাবজেক্ট কটার মধ্যে যে কোনো একটা পুল তোমাদের বেছে নিতে হবে, এই পুলের মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। অর্থাৎ সিবিএসইতে তোমাদের পড়তে হচ্ছে, সিভ্যাকে পড়তে হচ্ছে পরিবেশবিদ্যা এবং এই সাবজেক্ট যে কোনো একটা। ক্লিয়ার? এবারে দেখো AEC ability enhancement course, AEC তোমাদের ক্ষেত্রে কি বলেছে যে ফার্স্ট সেমিস্টারে তোমরা পড়ে এসেছিলে ইংলিশ এবং সেকেন্ড সেমিস্টারে দেখো ইংলিশ পড়তে হবে। দেখে নাও, অল্টারনেটিভ মিল, অল্টারনেটিভ ইংলিশ, সেকেন্ড সেমিস্টারেও তোমাদের ইংলিশ পড়তে হবে। তাহলে তোমাদের সেকেন্ড সেমিস্টারে পড়তে হচ্ছে কি কি সাবজেক্ট না, একটা ডিএসি পেপার, একটা মাইনর পেপার, একটা আইডিসি পেপার, একটা এইসি, একটা এসইসি আর সিবিএসই দুটো সাবজেক্ট, অর্থাৎ হচ্ছে তাহলে সাতখানা সাবজেক্ট। অর্থাৎ সেমিস্টার ওয়ানে তোমরা পড়েছিলে যেমন সাতটা সাবজেক্ট, ঠিক অনুরূপ তোমরা সেমিস্টার টুতেও পড়বে সাতখানা সাবজেক্ট। এই তোমাদের কোর্স স্ট্রাকচার, কোন কোন পেপারগুলো পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে, এগুলো তোমরা খুব ভালো করে আগে একটা খাতায় নোট করে নাও যে কোন কোন পেপার তোমাদের রয়েছে। এবং অবশ্যই মাইনর পেপারের ক্ষেত্রে, আইডিসি পেপারের ক্ষেত্রে কলেজের দ্বারস্থ হবে, কলেজের কাছ থেকে অবশ্যই জেনে নাও যে কোন কোন পেপারগুলো থাকছে। আর প্রান্তিক গাইডের সঙ্গে জুড়ে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, নোটস, সাজেশন। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসের জন্য অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত অনলাইন ক্লাস পেয়ে যাবে। অনলাইন ক্লাস তোমরা অবশ্যই পেয়ে যাবে, খুব কম পারিশ্রমিকে, স্বল্প পারিশ্রমিকে কিন্তু আমি ক্লাস দিয়ে থাকি, তাই অবশ্যই যোগাযোগ করবে। আইডিসি পেপার রয়েছে, আইডিসি পেপারে 75 নাম্বার আর এইসি ইংলিশে 50 নাম্বার। কোশ্চেন প্যাটার্ন কিন্তু আগে যা ছিল এবারেও তাই থাকবে। আর একটা রয়েছে এসইসি পেপার, এসইসি পেপারেও 100 নাম্বার আর ইএনভিএস অর্থাৎ পরিবেশবিদ্যা 50 আর সিবিএসইতেও 50। কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ marks division একই, যেরকম সিস্টেমে কোশ্চেন হয়েছিল, নাম্বার বিভাজন ছিল, অনুরূপ থাকবে এবারেও কোশ্চেন প্যাটার্ন বা মার্কস ডিভিশনটা। বোঝা গেছে? এই তাহলে তোমাদের marks division পড়তে হচ্ছে 525 নাম্বার পরীক্ষা দেবে তোমরা, ফাইনাল এক্সাম দেবে, 525 নাম্বারের টোটাল পরীক্ষা দেবে।